নামাজ ভঙ্গের কারণ কয়টা বলো তো দেখি, আস্তে আস্তে বলো, আমিও ব্যাখ্যা করবো এগুলো। এদিকে আসো তুমি। হ্যাঁ,
নামাজ ভঙ্গের কারণ উনিশটি। নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বল।
ওরে দিতে হবে। হ্যাঁ, এটা ধরো, হাতে ধরো, হাতে ধরে বলো, নামাজ ভঙ্গের কারণ কয়টি?
নামাজ ভঙ্গের কারণ উনিশটি। নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনা উজুরে কাশা, আমলে কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তাসবিহ পরিমাণ চতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লোকমা নেওয়া, দুঃসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সিজদা করা, কেবলা দিক হইতে চিনা ঘুরিয়ে যাওয়া, নামাজে কোরআন শরীফ দেখে পড়া, নামাজে শব্দ করিয়া হাসা, নামাজে নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, নামাজে হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এখন তুমি দাঁড়ায় থাকো এখানে। আপনারা শুনছেন সে একুশ উনিশটা কারণ বলছে নামাজ ভাঙ্গার প্রসিদ্ধ কারণ কয়টা? আসলে উনিশটা আরো আছে, উনিশটা হচ্ছে প্রসিদ্ধ কারণ। এখন এগুলা ব্যাখ্যা করতে সময় লাগবে, তবে আমার হাতে পাঁচ মিনিট সময় আছে, একটু বলে দিই। এক নম্বর হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। এই যে আপনি সূরা কেরাতগুলো পড়বেন না, এগুলো যখন আপনি ভুল পড়বেন, লাহনে জলি পড়বেন, লাহনে জলি যখন পড়বেন, লাহনে জলি পড়লে নামাজ ভেঙে যাবে। এই জন্য আপনাদেরকে আমি যে যে বছর আসছি সেই বছর থেকে বলতেছি যে আপনারা কি করেন, একটা টাইম ঠিক করেন। আপনাদের যদি জ্বালা হয় তাহলে আমার জ্বালা। আমি থাকি শুক্রবারে আসরের পরে। আপনারা যারা মুরব্বী আছেন, আপনারা যদি বলেন যে হুজুর আমাদেরকে কিছু সূরা কেরাত শিখান, আমি নিজে শিখাবো। শুক্রবারে আমি আসি। আর যদি আপনারা মিলে বলেন যে না হুজুর প্রতিদিন আমরা শিখবো, আমি হুজুরকে আবেদন করব বয়স্ক শিক্ষা একটা আপনি ইয়া করেন, ব্যবস্থা করেন। আপনারা প্রতিদিন আধা ঘন্টা আধা ঘন্টা আসেন, না সপ্তাহে আধা ঘন্টা আপনারা আসেন, যেই নামাজে যে সূরা কেরাতগুলো পড়া দরকার সহি শুদ্ধভাবে এগুলো আমরা পড়াবো। আপনি সারা জীবন নামাজ পড়লেন কিন্তু আপনার সূরা কেরাত শুদ্ধ নেই, নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। এক নম্বর কারণ নামাজে অশুদ্ধ পড়া। এই জন্য ভাইরা আমার এটার প্রতি গুরুত্ব দেওয়া দরকার। দুই নম্বর, নামাজের ভিতরে কথা বলা, কোন লোককে সালাম দেওয়া। আপনি নামাজের ভিতরে আছে সালাম দিছেন, আপনাকে কেউ সালাম দিলে উত্তর দিছেন নামাজের ভিতরে, নামাজ ভেঙে যাবে, সালামের উত্তর দেওয়া। উহ আ শব্দ করা, এটা করে অনেক দেখছি মুরব্বীরাও মানে ব্যথা পাইছে, ও আল্লাহ, ও মারে, ও ও, এই এরকম যদি নামাজে করে নামাজ ভেঙে যাবে। উহ আ শব্দ করা, বিনা ওজরে কাশা। কেউ দেখেন এখানেও আমি আওয়াজ শুনি, পিছনে একজন আসছে মানে আমি আসছি, ওই হ্যাঁ বুঝাইতেছে যে আপনি আসছে আমি বুঝছি। এই যে এমনি এমনি কাশিছে না, ফাও কাশছে, নামাজ ভেঙে যাবে। বিনা উজরে কাশা, আমলে কাসির করা। আমলে কাসিরের ব্যাখ্যা কি? ফুকাহায়ে কেরাম অনেক ব্যাখ্যা দিচ্ছেন, তিনটা ব্যাখ্যা। তার মধ্যে সবচেয়ে যেটা গ্রহণযোগ্য ব্যাখ্যা, নামাজে আপনি এমনভাবে আছেন, নামাজের বাহিরে একজন মানুষ যদি আপনাকে দেখে মনে করে যে আপনি নামাজে নাই, আপনি নামাজে দাঁড়াইছেন, দুনাহাতে খাই যেতেছেন, এমনি এমনি তাকাইতে, পিছন থেকে একজন মানুষ যদি আপনাকে দেখে বলবো যে মনে করো আপনি নামাজে নাই, আপনার নামাজ ভেঙে যাবে। এটাকে বলে আমলে কাসির করা। বিপদে কি বেদনায় শব্দ করে কাঁদা। বিপদে বেদনায় আপনি শব্দ করে কাঁদতেছেন, আপনার ঘরে স্ত্রীর সাথে ঝগড়া লাগছে, আপনার মা অসুস্থ এবং আপনি কান্না শুরু করছেন। একটা হচ্ছে জাহান্নাম জান্নাত, জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় কান্না করা, ওটা জায়েজ। আপনার সৌদি আরব দেখবেন কান্না করে, কিন্তু আপনি বিপদে বেদনায় পড়ে যদি কান্দেন নামাজ ভেঙে যাবে। বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা। তিন তসবি পরিমাণ সতর খুলে থাকা, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত পুরুষদের সতর, নারীদের সবকিছু সতর, মুখ ছাড়া, শুধু নামাজে মুখ আর হাতের তালু পায়ের তালু এগুলো ছাড়া আর সবকিছু সতর। এগুলো যদি নারীরা খুলে রাখে, অনেক নারীরা নামাজ পড়ে এগুলা দেখা যায়, বুক দেখা যায়, পিঠ দেখা যায়। পুরুষরা যদি নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত না ডাকে তাদের নামাজ হবে না। তিন তসবি পরিমাণ সুবহানাল্লাহ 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 তিনবার বলা পরিমাণ যদি খোলা থাকে নামাজ ভেঙে যাবে। তিন তসবি পরিমাণ সতর খুলিয়া থাকা। মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লোকমা লওয়া। হাফেজ সাহেব যাইতেছে এদিকে পাশ দিয়ে, ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, ভুল পড়ছে তেলাওয়াতে, হে লুকমা দিছে, হে নামাজে নাই। ইমাম সাহেব কি করছে, লুকমার জবাব নিয়ে নিছে, মনে করে কুলিয়া গিয়ে পড়তেছে উল্টা পাল্টা। পিছনে হাফাজ সাহেব যাইতেছে, বলতেছে যে ওলা আনা আবিদুম্মা, আবার তো উল্টা লুকমা একটা দিছে, হ্যাঁ ওইটা পড়া শুরু করছে, নামাজ ভেঙে যাবে। মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লুকমা। সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া। নামাজ পড়তেছে ফুলা একটা হয়েছে আলহামদুলিল্লাহ, নামাজ ভেঙে যাবে। হ্যাঁ, অথবা তার মা মারা গেছে, শুনছে নামাজে ইন্না লিল্লাহ পড়ছে, নামাজ ভেঙে যাবে। সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া। না পাক জায়গায়।